বাংলায় কথা বললেই বাংলাদেশি, আসামের মুখ্যমন্ত্রীর বক্তব্যের বিরোধিতায় ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণে সমাবেশের সমর্থনে ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি এই মন্তব্যের প্রতিবাদে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে আয়োজিত হল মিছিল। এই দিনের মিছিলে নেতৃত্ব দেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক ডক্টর সম্রাট তপাদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার আসামের মুখ্যমন্ত্রীর বক্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে দাবি করেন এবং বলেন,
আজকে আমাদের মিছিলের মূল উদ্যোগ হচ্ছে 21শে জুলাই আমাদের শহীদ স্মরণে যে সভা হয়, সেই সভাটিকে ঐতিহাসিক রূপ দেওয়ার জন্যে, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্তিশালী করার জন্য যেরকম সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান রাখছি, তার সাথে সাথে দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বাংলা বলা মানুষজনকে, বাংলা ভাষা বলা মানুষজনকে অত্যাচার করা হচ্ছে এবং এক রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে বলছে যে বাংলা বলা মানেই সে হচ্ছে বাংলাদেশি, তার তীব্র নিন্দাও আমরা করছি। তার সাথে সাথে আমরা এটাও আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে যেভাবে 19শে মে 1961 সালে শিলচরে 11টা বাঙালিকে পুলিশ হত্যা করে বাংলা ভাষাকে স্তব্ধ করতে চেয়েছিল, ঠিক সেমনিভাবেই ওখানকার আসামের বিজেপি সরকার সেই ফ্যাসিস্ট কায়দায় আবার বাঙালিদেরকে হত্যা করার চেষ্টা করছে। আমরা সার্বিকভাবে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে আমরা বাংলায় যে সুস্থ বাতাবরণ, যে শান্তির বাতাবরণে আমরা আছি, সেই বাতাবরণকে যেরকম আমরা মজবুত করব, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে যেরকম মজবুত করব, নেত্রীর ভাবধারাকে যেরকম মানুষের মধ্যে ছড়িয়ে দেব, তার সাথে সাথে এই আঞ্চলিকতাবাদ, এই ভাষাবাদ, যারা উস্কে মানুষকে হত্যা করতে চাইছে, যারা মানুষের মধ্যে জাতের নামে বজ্জাতি করছে, তাদেরকেও আমরা হুঁশিয়ারি দিলাম আমাদের এই মিছিলের তরফ থেকে। জনসভায় দলে দলে যোগ দিন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছি, লড়ব। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 21শে জুলাইয়ের জনসভায় দলে দলে। জিন্দাবাদ।
আগামী 21শে জুলাই সমাবেশে দলে দলে যোগ দিন। আগামী 21শে জুলাই সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই 13 শহীদের রক্ত। এই 13 শহীদের আগামী 21শে জুলাই সমাবেশে দলে দলে রক্ত। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আগামী 21শে জুলাই সমাবেশে দলে দলে যোগ দিন। আগামী 21শে জুলাই সমাবেশে দলে দলে যোগ দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।